আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবসময় সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি, সুন্দর সুন্দর আমার জানা জ্ঞান থেকে আপনাদেরকে সেই কাজগুলো শেয়ার করার চেষ্টা করি। তেমনিভাবে আজকেও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যারা easy jtag plus এবং easy jtag বক্স ব্যবহার করেন এবং আগ্রহী, তারা easy jtag অনেকে আগেই কিনে ফেলেছেন, তারা সেই ডিভাইসটি দিয়ে কাজ করেন শুধু আইএসপি মোডে ডেডবুট রিপেয়ার, সে যেটাকে বলে জাম্পার করে তার ঝালাই করে তারা কিভাবে ইএমএমসির কাজ করতে পারেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব, যাতে করে যারা এই ডিভাইসটি ক্রয় করেছেন তারা পুরনো ইন্টারফেস অথবা পুরনো ডিভাইসটি দিয়ে কাজ করতে পারেন। এই বিষয়ে আপনাদের ছোট্ট একটি মেসেজ ভিডিও মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ব্যাপারটিকে বুঝতে পারবেন এবং সুন্দরভাবে এই ব্যাপারটি দিয়ে আপনারা দোকানে কাজ করতে পারবেন। আর এছাড়া আপনারা easy jtag plus নিতে পারেন, ইওফাই ডিভাইস নিতে পারেন, অন্যান্য যে ডিভাইসগুলো আছে রিপেয়ারিং সেই ডিভাইসগুলো নিতে পারেন। যাদের কাছে easy jtag যেটা ইন পুরোনো ডিভাইসটি আছে সেটা আছে, সেটা দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এই মুহূর্তে সেই বিষয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। আর এই বিষয়টি হচ্ছে, অনেক টেকনিশিয়ান যারা এই ডিভাইসটি ক্রয় করেছিলেন বিগত দিনে, তারা আমাকে ফোন করেছেন যে ভাই, easy jtag যে ডিভাইসটি আছে সেটা আমরা কিনেছি অনেক আগে, সেটা দিয়ে কিন্তু আমরা ইএমএমসির কাজ করতে পারতেছি না। তো এই বিষয়ে যদি কোনো মানে ইনফরমেশন থাকে তাহলে কখনো সে ধরনের ইনফরমেশন আসলে আমাদেরকে বলবেন, যাতে করে আমরা কাজ করতে পারি। একটা ডিভাইস কিন্তু তো অনেক টাকা লাগে। আমাদের সেকশনে তো সবাই সফল পরিবারের লোক মানুষ নয়, অনেকে গরিব টেকনিশিয়ান আছেন, প্রায় মানুষই আমরা গরিব টেকনিশিয়ান, যাতে করে আমরা এই পুরনো ডিভাইস দিয়ে কাজ করতে পারি। তো সেই বিষয়ে কিছু দেখানোর চেষ্টা করবেন। যাই হোক, এই মুহূর্তে আপনাদের সাথে সেই বিষয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি বিষয়টি দেখলেও সবাই উপকৃত হবেন। আর আমার ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হচ্ছেন, অনেকে আমাকে অফুরন্ত ফোন করেন, অফুরন্ত অফুরন্ত হাজার হাজার মানে কল আসে আমার সাপ্তাহিক ব্যাপী। যাই হোক, সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। এই মুহূর্তে আমরা সেই কাজটি দেখব কিভাবে কাজটি করা যায়। আসুন আমরা কথা না বাড়িয়ে কাজটি দেখার চেষ্টা করি। যদি ভালো লাগে সুন্দর একটি মন্তব্য করে উৎসাহিত দেবেন এবং আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক দিয়ে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটি কাজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আসুন এই মুহূর্তে আমরা কাজটি দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন eagy jtag প্লাসের একটি ডিভাইস আছে। এটা আমি ময়লা হবে না এই জন্য আমি এটাকে টেপ দ্বারা আটকে রেখেছি। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা জানেন যে আমি eagy jtag plus দিয়ে কাজ করি। বন্ধুরা, eagy jtag প্লাসে সকেট দিয়ে আমরা কাজ করতে পারি। এছাড়া আইএসপি মোডে অ্যাডাপ্টার আছে একটি, দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডাপ্টারটি আছে, এই অ্যাডাপ্টারে কিন্তু আমরা বিগত দিনে আমি আইসি লাগিয়ে বারে বার কষ্ট হইতো, দুশো একুশ নাম্বার আইসি, সেটা দিয়ে কাজ করতাম। এখন আপনাদের সামনে যে বিষয়টি উন্মোচন করব সেটা হচ্ছে eagy jtag first যে ডিভাইসটি বের হয়েছিল, eagy jtag plus এটা, কিন্তু eagy jtag যে ডিভাইসটি বের হয়েছিল আমাদের জেড থ্রি এক্স টিমের প্রথম যে ডিভাইসটি, সেই ডিভাইসটি এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে eagy jtag plus, এটা ঢাকা আছে, এটা এখন তুললে আবার আমার নতুন করে পেঁচাইতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই সকেটটি দিয়ে এটাতে কাজ করার অবস্থা আছে, কিন্তু এই ডিভাইসটিতে সকেটের যে অবস্থাগুলো সেটা নাই। তবে ডেডবুট রিপেয়ার করা যায়, স্যামসাং ফোন এছাড়া অন্য অন্য ফোনের কাজ করা যায়। বন্ধুরা, এটা কোনো ডিভাইস কোম্পানির জন্য ভিডিও না, এটা শুধু আমার গরিব টেকনিশিয়ান যারা এই ডিভাইসটি ক্রয় করেছিলেন। অনেকে ভাবতে পারে যে ডিভাইস কোম্পানির জন্য কি বলে অ্যাডভাইস করতেছে রনি ভাই, আসলে এরকম কোনো বিষয় না বন্ধুরা। আপনারা কে কীভাবে ভাবছেন আমি জানি না, আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করেছি, আগামীতেও থাকবো, ভবিষ্যতে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে যে বিষয়টি হচ্ছে, আমরা eagy jtag যাদের কাছে আছে, অনেক টেকনিশিয়ান প্রথমে রিপেয়ার করার জন্য এই ডিভাইসটি ক্রয় করেছিলেন। যখন এই ডিভাইসটি ক্রয় করেন তারা, তখন কিন্তু ইএমএমসি রিপেয়ারের কোনো অপশন ছিল না। যাই হোক, ইদানিংকালে ইএমএমসি সব আইসিগুলো নেন ছিল, ইএমএমসি এখন সব ব্যবহার করা হচ্ছে। র্যামের কারণে অনেক দামি ফোন যখন বের করে তখন কিন্তু র্যামটা পরিবর্তন হইতেছে, পাঁচশো বারো, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, ওয়ান জিবি, টু জিবি, এখন তিন জিবি, চার জিবি, ছয় জিবি, এরকম অনেক র্যাম কোম্পানিগুলো যখন করছে তখন ইএমএমসি হয়ে যাচ্ছে। আর সেই সময় আমাদের ফোনগুলো ডেট হলে আমাদের কিন্তু আর আইএসপি মোডে কাজ করার অবস্থায় নাই, তখন আমাদের এই ইএমএমসির কাজের জন্য আমাদের এই সকেট ব্যবহার করা লাগতেছে। বন্ধুরা, এই একই কাজ একই কাজ আমরা eagy jtag plus দিয়ে যেটা করতে পারতেছি, eagy jtag দিয়েও করতে পারবো, সেই বিষয়ে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে eagy jtag plus বক্সটি এখানে সরিয়ে দিলাম। শুধু একটু কষ্ট হবে বন্ধুরা, একটু কষ্ট করলে আমরা এটা দিয়ে কাজ করতে পারবো। এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব, আর কম্পিউটার স্ক্রিনের দিকে গিয়েই ডিভাইসটি আমার এক সিনিয়র টেকনিশিয়ান ভাই ওনার ছিল, সে বলছিল ভাই এই মুহূর্তে এত টাকাতে ডিভাইসটা কিনবো না, তবে এই ডিভাইসটা দিয়ে যদি আমরা কাজ করতে পারি সেই বিষয়ে যদি একটু দেখতেন তাহলে কিন্তু অনেক উপকার হতো বন্ধুরা। এই মুহূর্তে আমরা বক্স কানেক্ট দিলাম কম্পিউটার স্ক্রিনে। আমার ডিভাইসটি দেখতে পাচ্ছেন যে eagy jtag plus এটা এখানে রেখে দিলাম। বন্ধুরা, আমরা খুব সহজে এটা দিয়ে কাজ করতে পারবো সেই বিষয়ে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। এটা দিয়ে আমরা স্যামসাং অন্যান্য যে ফোনগুলো ডিটেক্ট করার অবস্থানও আছে আইএসপি মোডে, সেটা কাজ করতে পারবো। এছাড়া আমরা এটা ইএমএমসি কাজ করব এই মুহূর্তে যেভাবে, সেই বিষয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আশা করি যাদের ডিভাইসটি আছে আপনারা জানেন যে আমি যখন যে ধরনের কাজগুলো আমার নজরে আসে অথবা আমার জ্ঞানের ভিতরে পড়ে তখনই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই মুহূর্তে আমি যে কাজটি করবো, দেখতে পাচ্ছেন যে আইএসপি মোডের এখানে যে অ্যাডাপ্টারটি আছে এটা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এখানে দেখতে পাচ্ছেন eagy jtag, A T F, Medusa pro, adapter এ ধরনের কিছু লেখা আছে। মেদুসা অ্যাডাপ্টার লেখা দেখতে পাচ্ছেন যে জিটাক, মেদুসা, রিপ, এটিএফ, বেশ কিছু ডিভাইসের নাম আছে। এখানে আমরা যে অ্যাডাপ্টারটি পাচ্ছি এখানে আইসি ঝালাই করার যে অ্যাডাপ্টার, আমরা এটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, এগুলা যদি কিনে নেই, কিনে নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা ইজিজিটাকের যে ডিভাইসটি আছে প্রথম ভার্সনের সেটা দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব। কম্পিউটার স্ক্রিনের দিকে আসলাম। এই মুহূর্তে আমাদের পুরনো যে ইন্টারফেসটি আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা eagy jtag টুল, সেটাকে ওপেন করার চেষ্টা করলাম। এই বক্সে এটা ওপেন হয়, আপনারা জানেন সবাই, ওইটাও ওপেন হয়। সেক্ষেত্রে কিন্তু আইএসপি মোড ছাড়া আমরা কাজ করতে পারি না। কীভাবে সকেটে কাজ করা যায়, কীভাবে সরি সকেট সরি আইএসপি মোডে কীভাবে আইসি ইএমএমসি কাজ করা যায় সেই বিষয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা সরাসরি এই আইসি যেখানে এখানে যে আমরা রিভলভিং করে যে হিট দিয়ে লাগিয়েছি এটাকে সরাসরি এখানে ডিটেক্ট করাবো। শুধু ডিটেক্ট করালে হবে না, এইখানে আমাদের একটা ভোল্টেজের জন্য একটা চার্জার কানেক্ট করতে হবে, সেটা ইউএসবি হতে পারে, হতে পারে চার্জার। এই মুহূর্তে আমরা দিলাম, যেখানে এলইডি জ্বলে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন। এটা খুলে ফেললে এলইডি নিভে যায়, এটা লাগানো যায়। এখানে একটা সুইচ ব্যবহার করা হয়েছে, এটা আমরা ভোল্টেজটি ইয়া করার জন্য এখানে উপরের দিক দিয়ে নেব। এই মুহূর্তে এটা কানেক্ট দেওয়া হয়ে গেল। আমরা এই মুহূর্তে যাব আবারও ইন্টারফেসের দিকে। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে যারা ডিভাইস মানে আছে যাদের, তারা কিন্তু একটু কষ্ট হবে, একটা করে আইসি একবার অথবা দুইবার করে রিভলভিং করতে হবে। তাছাড়া কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করতে পারবো ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার জানা জ্ঞানগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমরা ইএমএমসি যেটা এখানে যাব, এই মুহূর্তে এখানে যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন, ভোল্টেজগুলো সঠিকভাবে দেওয়া আছে। এখানে আমরা এই volt two point eight volt I O যেটা আছে এটা, তারপরে একুশ মানে টোয়েন্টি ওয়ান এমএইচ জেড এটা আছে। আমরা এখানে ডিটেক্ট যে অপশনটি আছে এই অপশনে ক্লিক দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেসেজ দিচ্ছে, মানে আইসি যখন না পাবে বা কোনো ডিটেক্ট না করবে সে ধরনের মেসেজ দিচ্ছে। এই মুহূর্তে আমরা আরেকটি অপশন খেয়াল করার চেষ্টা করব। এখানে এই বোল্ট চেঞ্জ করে দিলাম। এই মুহূর্তে আমরা আবার একটু আইডেন্টিফাই দিই, সরি ইএমএমসি ডিটেক্টে যাবো আবারও। দেখতে পাচ্ছেন এখন অবধি আইসিটি কানেক্ট হয় নাই, এরকম কিছু দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা এই ইন্টারফেসটি কেটে দেব, আমরা easyjtag প্লাসের যে ইন্টারফেসটি আছে সেটা ওপেন করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে। বন্ধুরা আমি যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, আমাকে অনেকে ফোন করছে, অনেকে অনেক অনেক ফোন আছে easyjtag এই ডিভাইসটি দিয়ে কিভাবে আমরা easyjtag পুরান ইন্টারফেস দিয়ে কীভাবে পুরান ডিভাইসটি দিয়ে কীভাবে কাজ করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন easyjtag প্লাসের যে ইন্টারফেস সেটি ওপেন হয়েছে, কিন্তু এখানে একটি অপশন আমাদের নাই। এখানে আমরা যখন আমাদের প্লাসের easyjtag প্লাসের যে ডিভাইস সেটা যখন কানেক্ট দিই তখন এখানে ই সরি ক্যামেরাটি একটু হাতের ইয়েটা হয়ে গেছে, যাই হোক যখন আমরা ওপেন করি তখন এখানে ই সকেটের নামে একটা অপশন থাকে, কিন্তু এখানে হাইড করা আছে, এখানে কোনো ধরনের ই সকেটের অপশন নেই। তার মানে আমাদের এখানে আইএসপি মোডেই কাজ করতে হবে। এই মুহূর্তে আমরা সরাসরি চেক ইএমএমসি যেটা আছে সেটা দিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যে ভিডিওটি করার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আমাদের যে সকল টেকনিশিয়ান ভাই এটা রিপেয়ার করার জন্য কিনেছিলেন তারা আজকে থেকে আমার মনে হয় আইএসপি মোডে এই আইসিকে একটু দুইবার করে আইসি রিবলিং করতে হবে, কষ্ট হবে, তারপরে কিন্তু easyjtag প্লাসের যে কাজগুলো সেটা এটা দিয়ে করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি দেখলে তারা অনেকেই উপকৃত, মানে সবাই উপকৃত হবেন, কারণ যারা এই ডিভাইসটি কিনেছিলেন তারা কাজ করতে পারছেন না আইসির যে কাজটি। এই মুহূর্তে যে ভিডিওটি দিলাম এই ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবেন এই দেখার পরে কাজটি করতে পারবেন। এই মুহূর্তে এই ডিভাইসের মালিক আমার কাছে আছে, সে ইনশাল্লাহ খুশি। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে এবং ওখানে আমাদের ইন্টারফেসে যে ভার্সন সেটি দেখাবে এই মুহূর্তে।
কি ফোনের এই আইসিটি আমরা এখানে লাগিয়েছি সেটা হয়তো সে দেখাইতে সার্চ করছে, সার্চ করে বের করবে সে কী ধরনের আইসি এখানে লাগানো হয়েছে। বন্ধুরা, সুন্দর সুন্দর বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার জানা জ্ঞান থেকে যত যতটুকু বুঝি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো যে কী ধরনের ফোনে এখানে সার্চিং চলছে। এই যে দেখতে পাচ্ছেন, সার্চিংটা শেষ হলেই আমরা দেখতে পাবো যে আইসিটি ডিটেক্ট আসলেই করেছে কিনা। আর আইসি যে ডিটেক্ট করেছে তার প্রমাণ দেখতে পাচ্ছেন যে এখানে তোশিবা কোম্পানির একটি আইসি লাগানো হয়েছে। দেখুন, এখানে আইসিটি ডিটেক্ট করানো হলো ইজিজিটাকের যে ডিভাইস, আর ওখানে সার্চিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের। দেখতে পাচ্ছেন যে যে বিষয়ের জন্য আমরা এখানে চেষ্টা চালাচ্ছিলাম সেই বিষয়টি আমরা এই মুহূর্তে দেখতে পারলাম যে আমাদের আইসিটি সম্পূর্ণভাবে ডিটেক্ট করেছে। শুধুমাত্র আমরা eagy jtag পুরনো ইন্টারফেস, পুরনো বক্স না সরি পুরনো বক্সের আমরা এই আইসি Emmc ic কাজ করতে পারবো, প্রত্যেকটা আইসি কাজ করতে পারবো। সেটা একশো বাষট্টি নাম্বার হতে পারে, হতে পারে একশো তেপ্পান্ন, হতে পারে দুশো একুশ। যাই হোক, দেখতে পারলেন সুন্দরভাবে কাজটি করা যাবে এবং ডিটেক্ট করেছে আইসিটি। দেখতে পাচ্ছেন এখানে সিম্ফনি ই উনআশি এ ধরনের একটি মডেল ভার্সন সহ দেখিয়ে দিয়েছে। তার মানে আমরা কিন্তু সহজেই পুরনো ইন্টারফেসটি দিয়ে কাজ করতে পারি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি উপকৃত হন, ভালো লাগলে সুন্দর মন্তব্য করবেন, উৎসাহিত করবেন। আগামীতে আরও জানা জ্ঞানগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি শুধু জ্ঞানী যে এরকম না, আপনারা যা অনেকে ভালো কাজ বোঝেন তারাও সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা যদি একে অন্যের ব্যাপারগুলো না বুঝি, না বোঝার চেষ্টা করি, তাহলে তো কোনো এক সময় সেকশনটা একেবারেই দুর্বল হয়ে যাবে। অনেকে অলরেডি সেকশন থেকে বেরিয়ে গেছে, অন্য অন্য কোনো কোম্পানিতে জব করে, অনেকে ব্যবসা করতেছে অন্য কোনো ব্যবসা, মোবাইল সেকশন থেকে বেরিয়ে গেছে। অনেকে আমার এই ভিডিওগুলো দেখে তারা অনেকে চাকরি করতো, সেই চাকরিগুলো চাকরি ছেড়ে দিয়ে তারা আবার নতুন করে নতুন আঙ্গিকে ব্যবসা করার জন্য সুন্দর সুন্দরভাবে দোকানগুলো সাজিয়ে আবার ব্যবসা করতেছে। এটা কিন্তু একটা খুশির বিষয় যে সবাই সুন্দর সুন্দরভাবে কাজ করার চেষ্টা করতেছে। যাই হোক, আমার কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে সুন্দর মন্তব্য করে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি একেবারেই নতুন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, বেল আইকনে ক্লিক দিয়ে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.